ইমাম যে সভাটা হয়েছে এটা মোল্লার নির্দেশই হয়েছে কেন মোল্লার ওর এমন পরিণতি তৈরি হয়েছে ওর এমন অবস্থা হয়েছে ওর পায়ের তলা থেকে মাটি সরে গেছে কেন মোল্লাকে ভাঙর ক্যানিংয়ের মানুষ একটা ক্রিমিনাল জানে একটা বড় গুন্ডা জানে একটা সমাজবিরোধী জানে একটা অত্যাচারিত নেতা জানে মোল্লা এই মুহূর্তে ববি হাকিম সাহেবকে শকাত মোল্লা ডাকলে যেত না শকাত ডাকলে যেত না এটা আমার বিশ্বাস শওকত মোল্লা এত দাগি মাল মোল্লা কলে কৌশলে আমার মনে হয় ইমাম সাহেবদের নিয়েই খেলাটা খেলেছে অতএব ওই ভাঙড়ে কেনে গিয়ে যদি মমতা ব্যানার্জি যায় মোল্লা ছাড়া অন্য কারো হাটটা ধরে বলে একে ভোট দেন আমার মনে হয় ভাঙর ক্যানিংয়ের মানুষ আগে ভোট দেবে আর যদি মমতা ব্যানার্জি অভিষেক আরও পাঁচ সাতজন মন্ত্রী গিয়ে মোল্লার হাটটা ধরে দিতে বলে একে ভোট দেবেন তো ভাঙর ক্যানিংয়ের মানুষ এটা মেনে নেবে না মানে সকাতমুল্লা এমন ওখানে বিদ্যুরি তৈরি করেছে সন্ত্রাস তৈরি করেছে আমি এই কিছুদিন আগে কাইজার তার অফিসকে ভাঙা হলো তার অফিস থেকে করে দেওয়া হলো এতো হয় এবং সকাতের বাড়ি থেকে হামলা করেছে এই কাইজারের বাড়িতে যে হামলা করেছে আমি তো ভয় করছি কাইজারকে মেরে দেবে না তো কাইজারকে মার্ডার করে দেবে না তো ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে কিছু রাজনীতির তৃণমূলের নেতা কায়দার আছে ওইদিকে আরাবুল আছে আরাবুলের বেটা আছে এইদিকে জুলফিকার আছে এ ধরনের মারার ঘোড়ার প্ল্যান চলছে না তো ভাঙড়ার মানুষ আশঙ্কা করছে এই ছাব্বিশ ভোটের আগে মোল্লার নির্দেশে এ ধরনের মারার কেড়ে দেওয়া হয় এটা আশঙ্কা করছে তবে মোল্লা ও যত গাছে ঢল ডাল ধরবে সব ডাল ভাঙবে যত ডালই ধরবে সব ডাল ভাঙবে এটা আপনি শিওর থাকুন হানড্রেড পারসেন্ট শিওর থাকুন একটা সে কাইজার পার্টি করে নে ছেড়ে দিয়েছে বসে আছে তার দলের নির্দেশ এসে লড়বে তাই মানে এখানে একটা কাইজারকে একটা বার্তা দিতে চাইলো পার্টিতে ঢুকতে পারো ঢুকুনি কেন মতো লোক আরাবুলের মতন মানুষ আর জুলফিকার আলী জুলফিকার ভাইয়ের মতন মানুষ ওরা যদি আবার পার্টি দেশে যায় তো শকাত বল্লার পায়ের তলা মাটি যত সরে গেছে আরও সরে যাবে ওই জন্য এর একটা ভয় শকাতরা একটা ভয় ভীতির তৈরি করার জন্য একটা চক্রান্ত করছে বলে এটা মানুষ মানে তারা মানে এ করছে আসন্দ করছে তার মানে ভোট যত এগিয়ে আসবে ভোর যত আগে আসবে ভোট যত আগে আসবে ভাঙ্গর ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে তত ভাঙ্গর ক্যানিংয়ের মানুষের মায়ের কোল খালি হবে বলে একটা বিশ্বাস করা যাবে না আমি আবার বলছি শওকাত মোল্লাকে প্রশাসন তুলুক তুলে জিজ্ঞাসা করা হোক রাজ্জাক খান মারা গেছে আর মানিক পায়ে মারা গেছে এর জন্য দায়ী ওকে আত্ম আচ্ছা তাহলে ধুলাই দিতে বলুন আচ্ছা করে ধুলাই দিলে আসল মার্ডার কেসের আসামি শকাত বললাম সব জানে সব জানে শুধু ধুলা দিলে ধুলাই দিলে সব বেরোবে কেন ভাগরের মানুষ আর ক্যানিংয়ের মানুষ একটা কথাই বলছে শকাত খুন করাই নে মার্ডার করাই নে ও মার্ডার করানো হচ্ছে মাস্টার খুন করানো মাস্টার ও যেমন তুলাবাজের মাস্টার ও যেমন তুলাবাজের মাস্টার মানে ও মারার পড়ানোর মাস্টার ঘরে আগুন জ্বালানোর মাস্টার সব ভাঙড় কেকের মানুষের একই বুড়ি সব ভীতু হয়ে আছে জানেন সকাতকে একমাত্র বাঁচাতে পারে ওকে দলতে থেকে সরে যেতে কেউ দল থেকে সরে ও যা মানুষের মতো অত্যাচার করেছে যা জুলুম করেছে ও দলতে সরে গেলে তো জানে তো ওকে ওকে কুকুরের মতন টাছিঁড়া করে ফেলবে ও জানে যার জন্য বারে দিদি বাঁচাও অভিষেক বাবু বাঁচাও দিদি বাঁচাও অভিষেক বাবু বাঁচাও বারবার এই জন্য করছে জানে ওকে তো একটু পত্রে সরিয়ে দেয় ওকে ভাঙর ক্যানিংয়ের মানুষ টেনাচেরা করে ফেলবে আমি ভাঙর ক্যানিংয়ের মানুষকে অনুরোধ করবো আপনারা সাবধানে চলাফেরা করবেন